Hello friends, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আর আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা অনেকটাই মজাদার হইতে চলেছে। আর এখন বাজে সন্ধ্যা 7টা। তো চলো, আমি রেডি হয়ে যাচ্ছি, কই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে এতটা ঠান্ডা নাই, তো এই ঠান্ডা নাই বলতে চলে। তো এখন আমরা যাবো বাইপাস রোডে আমতলির দিকে। তো এখন আছি আমরা 14 বাড়ির সামনে। তো এখানে একটা দোকান আছে, তো বড়মশাই বলছে পানটা খাইলে আমি দাঁড়াও। তো আমি দাঁড়িয়ে রয়েছি, একজন মহিলা কইতেছে, বৃদ্ধ মহিলা, যে আমার রাস্তা একটু পার করে দাও না গো। তো আমি কইতেছি একটু দাঁড়ান, আমি বড়মশাই পার করে দিব। তো উনি বড়মশাই মানে ওনারা পার করে দিছে। তারপর আমরা যাবো আমতলী রোডের সামনে। তো আমি খুবই খুশি, ঘুরতে দিলে তো আমি সত্যিই খুশি। তো আমরা ফাইনালি ওই জায়গাতে আই বসছি। ওই জায়গা বলতে আমরা আইছি মেলার মধ্যে। তো ওই আগরতলা আমতলী সরস মেলা আরম্ভ হয়েছে, সব তোমরা সবাই জানো। আর মেলার ভিতরে কি কি হইতেছে সবটাই তোমরা শেয়ার করুম। আর আমরা রাস্তা ওই পাশে যেতেছি না, এত জ্যাম, কারণ সন্ধ্যার সময় একটু মানে ট্রাফিক জ্যাম থাকে, সবাই জানো। তো মেলার মধ্যে ভিতরে গিয়ে কি কি করুম সবটাই তোমরা শেয়ারও করুম। তো ফাইনালি আই বসছি মেলার সামনে। তো মেলার গেটের সামনে আই বসছি। তো ভিতরে গিয়ে চলো দেখি কি কি হয়। তো ভিতরে এসে দেখি সামনে একটা লাইটিং, লাইটিংটা খুবই সুন্দর হয়েছে। আর মেলার মধ্যে প্রচুর ভিড়, আর প্রচুর ভিড় বলতে প্রোগ্রাম আসছিল। তো প্রোগ্রামটা খুবই সুন্দর আছিল। তো প্রোগ্রামটা আমিও একটু শুনছি। তো শুনে আমরা ভিতরে অন্য সাইডে মানে মেলা ঘুরতে যাইতেছি। তো চলো আমরা ভিতরে গিয়ে কী করে সবটাই শেয়ার করবো, আর প্রোগ্রামটা একটু তোমরা লগে শেয়ার করি। তো ওই জায়গার প্রোগ্রামটা খুবই সুন্দর আছিল। তো ওই প্রোগ্রাম দেখে সেটা আমরা আমাকে মেলার ভিতরে। তো মেলার ভিতরে গিয়ে সেটা সামনের দিকে একটা ফুলের দোকান, তো ফুলটি খুবই ভালো আছিল। তো আমি ভিডিওটা স্কিপ নিলে ফুলটা আসলে নেটের আসছিল, তো খুবই সুন্দর আছিল ফুলটা। আর চারিদিকে সবটাই সুন্দর। আর এই একটা জিনিস ভালো লাগছে, কারণ সব মানে মহিলারা স্টল দিয়ে বসে। তো এই পার্কটার মধ্যেও মানে এবার বইছে না মেলা, কারণ অন্য বছর মেলা ওই পার্কটার মধ্যে সামনেই বয়। তো ওই মেলার মধ্যে সব কিছু উঠে, মানে সবজি টবজি সবই উঠে। তো ওই মহিলারা সব হাতের কাজটা সবই মেলার মধ্যে ওঠে। তো মেলাটা আমার কাছে এই লিগে ভালো লাগে, কারণ খুবই সুন্দর জিনিস, মানে নতুন নতুন জিনিস দেখা যায়। তো এই জিনিসটা দেখো খুবই সুন্দর, ছাতাটা একটা স্টিক দিয়ে বানাইছে। তো ওই পুতুলটিও খুব সুন্দর আছিল। তো তারা প্রোগ্রাম টোগ্রাম শেষ হয়েছে পরে তারা মানে বাড়ি চলে যাবো। তো এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব। তো এখন আমরা গেছি কিছু মানে পেট পূজা করতে, কারণ অনেকটাই জায়গায় ঘুরছি, তো লাগছে পেটে ক্ষুধা। তো চলো আমরা কি কি খাই সবটাই তোমরা শেয়ার করুন। আর ওই দিদি তারা অনেকটা দূর থেকে আইছে। তো আমরা দিদি তারা জিজ্ঞাসা করতে গেছিলাম যে দিদি তারা কোন জায়গার থেকে আপনারা আইছেন? তো দিদি তারা কইতেছে যে অনেক দূর থেকে, অমরপুর, তারপরে দিয়া যতনবাড়ি, তো ওইখান থেকেও ওই মহিলারা মানে সবাই এখানে দোকানে স্টল দিছে। তো মহিলারা হাজব্যান্ডের দিকে যাচ্ছে যে ওই তোমরা বাড়ি কোন জায়গায়, তোমরা কি সবাই একসাথে দোকান দিছো না, ওই মানে এইসব কথা জিজ্ঞাসা যাচ্ছে। তো ওইখানে দোকান থেকে পকোড়া খাইলাম, তারপর ফার্স্টে পকোড়া খাইলাম, তারপর অনেক কিছু খাইলাম, আর সবটাই তোমরা লগে শেয়ার করছি। আর ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো, আর অনেক মজাদার ভিডিও আছে। তো ওই দিদিটা খুবই ভালো আছিল, তো দিদিটা হাসিটা সত্যি খুশি মানে সুন্দর। আর ওই দিদিটা খুবই ভালো আছিল, দিদিটা কইছে তোমরা ভিডিও করতেছো? তো আমি কইছি হ্যাঁ দিদি, তোমার একটা ভিডিও নিতেছি, কালকে তোমার ভিডিওটা আমি ফেসবুকে ছাড়ম। তো ভিডিও দিদি কইছে আচ্ছা ঠিক আছে, আমার কোনো অসুবিধা নাই। ওই দিদিও হাসতেছে কথা শুন না। তো আমি পকোড়া নিয়ে একদম মানে কইতাছি যে খুবই সুস্বাদু হয়েছে। তো ওই দোকানের সামনেই তারা অনেক মহিলারা মিলে স্টল দিছে। তো এক এক দোকানে এক একটা জিনিস পাওয়া যাচ্ছে। তো ওই দোকানের সবগুলি জিনিসই খুবই স্বাদ। আর ছেলে কইতেছে বাবা ফুচকা খামো। তো আমি কইছি আগে পকোড়াটা খেয়ে পকোড়া খেয়ে ফুচকা খাইস। তো দিদিরা তাই দিদি তারা দোকানে অনেক কিছু পাওয়া যায়। তো দিদি তারা মানে জিজ্ঞেস যে আর কি কি পাওয়া যায়, দিদি কইতেছে যে এটা চিকেন পকোড়া, এটা ফিশ পকোড়া, তারপর স্প্রিং রোল, এইসব ধরনের জিনিস পাওয়া যায়। তো তারা দোকানের নামটা মানে বরমশাই বলতেছে যে ওই নামটা আপনারা যে উল্টা লাগাইছেন, তো নামটা ওনারা মানে লক্ষ্য করছেন, তার লেগে ফ্লেক্সটা উল্টা লাগাই রাখছে। তো দিদি তারা মানে ব্যবহারটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো সবাই সব মহিলারা মানে তারা সবাই এক জায়গার থেকে আইছে, তো তারা এক সাইডেই সবাই মিলে দোকান দিয়েছে, মানে আলাদা আলাদা জিনিসে আলাদা আলাদা দোকান দিয়েছে। তো স্টলের দোকানে সব মানুষগুলো তারা একসাথে আইছে, এক জায়গার থেকে আইছে, তো অনেক দূর থেকে আইছে। তো আমার কাছে একটা জিনিস ভালো লাগছে, তো ওই মহিলার লেগে যে একটা জিনিস মানে বানাইছে, কারণ ওই জায়গার দোকান দিয়ে সব মহিলারা, পুরুষ তো কমই মানে আমি দেখছি। তো মহিলা মানে ওই দোকানের জিনিস মানে দিদি তারা জিজ্ঞাসা যে আপনারা এ জায়গাতে থাকতেছেন কি, তো কইতেছে যে আমরা সবাই মানে সরকার থেকে আমরা থাকা খাওয়া সবটাই ফ্রি, আর দোকানের জায়গাটাও সবটাই ফ্রি। তো ওইখান থেকে আই পড়লাম আমরা একটা স্টলে। তো স্টলের ভিতরে যার যার হাতে কাজটা সবটাই এই মানে নাম লিখে লিখে দিছে। তো ওই জায়গায় সবটা জিনিস সবগুলি জিনিসই সুন্দর, যারা যার হাতে কাজ করে মানে সবটাই সুন্দর। আর ওই ফ্লাওয়ারটি আবার আমি দেখে লাইছি। তো এই জায়গায় সবচেয়ে পছন্দ হয়েছে আমার এই নকশা কাঁথাটা। তো খুবই সুন্দর কাঁথাটা যেই বানাইছে খুবই সুন্দর, নাম লেখা আসছিল না, তো আমি সাইডে মানে দেখছি যে নাম লেখা আসছিল না, আমি দেখলাম মানে নাম যদি দেখা দেখতাম না যে নাম কে বানাইছে। তো বরমশাই বলতেছে কি মেলা শেষ? তো কইতেছে হ মেলা মানে প্রায় শেষের দিকে। তো এখন আমরা মেলার সামনে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা মানে মানুষ নাই, এতটা ভিড় নাই।
বছর 25 ঠাকুর মঙ্গল, 100 বছর বাঁচতে চাই এখন আমার সাথ, 25 বছর পরে খোকার হবে 59।
তো প্রোগ্রামটা সুন্দর, দেখো গানটা অনেকটাই সুন্দর।
আশ্রমের ঘরটা ছোট জায়গা, আশ্রমের ঘরটা ছোট জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি।
তো মেলা প্রায় শেষের দিকে, কারণ 8:30 9টার লগে লগে মেলাটা বন্ধ হয়ে যায়, কারণ মহিলার লেগে মানে করছে দিকে সব মানে রাত্র এত একটা করে না, বা 10টা 11টা 12টা অবধি করে না, তো 8:30টার লগে লগে মেলাটা বন্ধ হয়ে যায়। তো প্রায় দোকানেই মানে অনেকটা দোকানে গুছাই লেছে। তো দেখো আমরা এখন যামগা বাড়ি, তো চলো আর কিছুক্ষণ ঘুরে যামগা বাড়ির দিকে।
তো মেলা তো শেষ, এখন যাবো বাড়ি। আর প্রায় সবাই বসে বসে লাগতেছে। তো এই মেলা শেষ, তাড়াতাড়ি মেলা শেষ হয়ে যাবে। এখন কয়টা বাজে? 9টা। তো এই মেলা শেষ।
স্টেশনারি কাপড়ের দোকান আর অন্য দোকান সব কিন্তু মানে সব থামাই রাখে, কিন্তু খাওয়ানোর স্টল কিন্তু বন্ধ হয় না। তো এই জায়গা দেখো, মানে এই জায়গার ডিজাইনটা দেখো খুবই সুন্দর করছে। আর খাওয়ানোর স্টলের জায়গায় মানুষ দেখো, আর প্রায় মেলার শেষের দিকে তো এই লাইটিং টাইটিং সব অফ করে লিছে। তো আমরা এখন মানে মেলার গেটের সামনে এই বছর প্রায়, তো আমি দেখতেছি যে এই জায়গার মানে লাইটিংটি সব অফ করে লিছে কইতেছি। তো এই জায়গার মধ্যে মানে এত একটা ইয়া ভিড় আসলো না, কারণ প্রায় সবাই মানে বাড়ি চলে যাচ্ছে। তো আমরা এখন আমরা বাড়ি। তো আমি ঠান্ডা, এত একটা ঠান্ডা পড়ছিল, কারণ সন্ধ্যার দিকে তো এতটা ঠান্ডা আসে না, তখন ঠান্ডা প্রায় আসিল। তো আমি টুপি টুপি পরে রেডি হয়েছি, তখন আমার বাড়িতে। আর মেলার সামনের জায়গাটা দেখো। তো এখন আমরা মেলা থেকে যাচ্ছি বাড়িতে, ঘোরা শেষ, মনটাও খারাপ হয়ে এসেছে, কারণ ঘুরতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে আমার মতো ঘুরতে। তো মেলার বাইরে খাওয়ানোর স্টলের বাইরের দিকে দেখো, এই জায়গাটার ডিজাইনটা খুবই সুন্দর। তো আমরা এখন আমাকে বাড়িতে। আর ভিডিওটা যদি অবশ্যই তোমরা লাগে, পুরো ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করে কইও। আর আমি কি কি নতুন নতুন ভিডিও দিতাম অবশ্যই তোমরা কইও। আর অনেকদিন না মানে পরে আমি একটা ব্লগ ভিডিও বানাইছি। তো আমরা এখন আমাকে আগরতলা সাইডে, আমরা আর বাইরে যেতাম না, তো আগরতলা দিয়ে আমরা এখন এবছর বাড়ির সামনে। তো বড় মাসে যাওয়ার সময় একটা পান খাইছি, আর বাড়ি যাওয়ার পথে একটা পান খাইবো, তো পান খেয়ে যাবো আমরা বাড়িতে। আর আমরা বাড়ির সামনে জায়গা দেওয়া প্রচণ্ড কুয়াশা, মানে এত ঠান্ডা লাগতেছে। আর ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে কইও কেমন হয়েছে। ফাইনালি আই পড়ছি বাড়ির ভিতর। আর এখন মানে এত ঠান্ডা, তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share করো, এমন ভাবে ভালোবাসা দিয়ে থেকো। আর অবশ্যই like comment share করো। টাটা।